আজ বানাবো গরম গরম মিষ্টির দোকানের মতন খাস্তা মিষ্টি সিঙ্গারা। আর এই মিষ্টি সিঙ্গারা খেতে যে কি দুর্দান্ত লাগে সেটা তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। চলো ভিডিওটা দেখে নিই। প্রথমেই আমি কিছু শুকনো উপকরণ নিয়েছি, যেমন পেস্তা, কাজু, আমন্ড আর কিশমিশ। এগুলোকে আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ভালো মতন করে গুঁড়ো করে নেব কিছুটা চিনি দিয়ে।
এবার একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন ঘি দিয়ে দেব। ঘিটা গরম হলে এর মধ্যে দেব পরিমাণ মতন সুজি, কারণ আমাদের পুরো পুরটা সুজি দিয়েই হবে।
এবার সুজিটা হালকাভাবে নেড়ে চেড়ে নিয়ে হালকা বাদামি কালার রং নিয়ে নিলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা শুকনো উপকরণগুলো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরকম বাদামি কালারের রং হয়ে গেলে নামিয়ে নেব। নিয়ে এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, একটু বেশি পরিমাণেই সাদা তেল দেবো কারণ ময়নটা একটু বেশি লাগবে। দিয়ে আমি এবার ভালো মতন করে ময়ন দিয়ে দেবো। এরম মুঠো করলে যখন দেখবো ময়দাটা ডলা পাকিয়ে যাচ্ছে আর একটু চাপ দিলেই ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে আমাদের ময়নটা পুরো সম্পূর্ণ রেডি। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো মতন করে আমি ময়দাটা মেখে নেব। বেশি জল দিয়ে কিন্তু মাখতে যেও না, তাহলে কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে যাবে আর কিন্তু সিঙ্গারা করতে পারবে না। এবার আমি কিন্তু এরকম একটু শক্ত ডো করে নিয়েছি, যেটা তোমাদের আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম শক্তভাবে কিন্তু আমি ময়দাটা মেখে নিলাম। আর একটু ভালো করে আমি মাখিয়ে নিয়ে এর মধ্যে থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। লেচিটা কিন্তু হবে লুচির থেকে আর একটু বড়, কারণ এই একটা লেচি থেকে দুখানা সিঙ্গারা হবে, সেই বুঝেই লুচির থেকে এক সাইজ বড় তোমরা লেচি করবে। এইবার আমি একটা বেলুন চাকি নিয়ে তার মধ্যে অল্প পরিমাণে ময়দা দিয়ে এবার একটা একটা করে আমি লেচি বেলে নেব। লেচিটা যখন বেলবে গোল কিন্তু বেলবে না লুচির মতন, বেলতে হবে কিন্তু লম্বা করে ডিম্বাকৃতি আকার দিয়ে। আর যখন বেলবে তখন খেয়াল রাখবে চারদিক যেন সমান থাকে। এবার একটা ছুরি দিয়ে মিডিল থেকে আমি সমানভাবে কেটে নেব। কেটে নিয়ে আর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা তুলে যে আমি লেয়ারটা ঠিক কতটা পরিমাণে পাতলা করেছি। এর বেশি মোটা হয়ে গেলে কিন্তু খোল বেশি মোটা হয়ে গেলে ভালো লাগে না খেতে। এবার আমি একটা জায়গায় জল নিয়েছি, নিয়ে আমি এবার পুরের মানে যে পুরটা যে দেবো ওই খোলটা বা পকেটের চারধারটা আমি একটু জল হাত করে নেব, যাতে ভালো করে আমি পকেটটা মুড়তে পারি আর পরে তেলে দিলে যাতে মুখটা খুলে না যায়। এবার দেখো পকেটটা আমি কীরকমভাবে করব, তোমরা আশা করছি দেখতেই পাচ্ছ পকেটটা আমি কীরকম সুন্দর করে করে নিয়েছি। এরকমভাবে মুড়ে দেওয়ার পর ভালো করে একটা আঙুল বাইরে আর একটা আঙুল ভিতরে দিয়ে ভালো করে কিন্তু জয়েন্ট পোর্শনটা আমি চিপে দেবো, কারণ এই পোর্শনটার খুব চান্স থাকে তেলে দেওয়ার পর মুখটা খুলে যাওয়ার।
আমাদের পকেট কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি তবুও আর একটু ভালো করে সিকিওর করে নেব মুখগুলো। এবার এর মধ্যে পুর দিয়ে দেবো আমি। দেখো আমি কিন্তু পুর দিয়ে দিয়েছি। এবার মিডিল থেকে দু সাইড থেকে নিয়ে এরকম একটু মুড়ে নেব, কারণ দোকানের সিঙ্গারাও দেখবে না মিডিল থেকে মোড়া থাকে। কারণ আমরা যদি না মুড়ে পুরোটা মানে মুড়তে চাই তাহলে কিন্তু মুখটা অনেকটা বড়োভাবে মোড়া হবে আর দেখতে খুব বিচ্ছিরি হবে। সেই জন্য মুখটা এরকম মিডিল থেকে একটু চেপে দিয়ে যদি সিলটা করো তাহলে দেখতেও সুন্দর হবে, আর কিন্তু মুখটা সুন্দরভাবে দেখতেও লাগবে আর খুব ভালোভাবে তোমরা সিকিওর করতে পারবে। আর সিঙ্গারাটা দেখতেও পুরো পারফেক্ট দোকানের সিঙ্গারার মতন হবে। তোমরা কিন্তু দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একটা সিঙ্গারা পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি, আর দেখতেও কিন্তু পুরো একদম বেসিক সিঙ্গারার মতন দেখতে হয়েছে, দোকানে যেরকম সিঙ্গারা বিক্রি হয়। আমি কিন্তু এরকমভাবে সব সিঙ্গারাগুলো করে নিয়েছি। এরপর কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে একে একে সমস্ত সিঙ্গারাগুলো আমি কিন্তু দিয়ে দেব। দিয়ে ভালো মতন করে ভাজবো। আর এদিকে একটা জায়গা বসিয়ে তার মধ্যে দু কাপ জল আর দু কাপ চিনি দিয়ে চিনির শিরাটা করে নিচ্ছি। আর এদিকে আমাদের সিঙ্গারাটাও ভাজা হয়ে গেছে। শিরা ফুটে গেলে এর মধ্যে কিন্তু আগে থেকে ভেজে রাখা সিঙ্গারাগুলো একে একে টপ টপ করে দিয়ে দেব। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট চুবিয়ে রাখার পর তুলে নেব। যেই পাত্রে রাখবো সেই পাত্রতেও অল্প কিন্তু রস আমি ঢেলে রাখবো। আর সেম পদ্ধতিতে কিন্তু আমি বাকি সিঙ্গারাগুলোও সুন্দর করে তেলে ডিপ ফ্রাই করে তুলে নিয়ে আর আমি সে রসের মধ্যে চুবিয়ে দেব। আর এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আমার খাস্তা সিঙ্গারার রেসিপিটাতে এত বেশি ভালোবাসা দিয়েছো, আমি আশা করব তোমরা আমার এই মিষ্টি সিঙ্গারার রেসিপিটাতেও সেমভাবে ভালোবাসা দেবে। আর ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো চ্যানেলটা আমার ফলো করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যদি এটা ইউটিউব থেকে দেখে থাকো।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর এই মিষ্টি রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্টে জানিও। ঘরে একবার হলেও ট্রাই করে দেখো। দেখা হবে নেক্সট কোনো দারুণ স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।